أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين. عن زيد بن أرقم رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما هذه الأضاحي يا رسول الله؟ قال سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام. قال فما لنا يا رسول الله؟ قال بكل شعرة حسنة. قالوا فالصوف يا رسول الله؟ قال بكل شعرة من الصوف حسنة. الحمد لله. দুরঙ্গ ঈদগাহ ময়দানে আজকে পবিত্র ঈদুল আজহার নামাজের সম্মানিত মুসল্লিবৃন্দ উপস্থিত, অত্র মসজিদের সম্মানিত খতিব মহোদয়, সকলের প্রতি আবারও সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ তাআলার শাহী দরবারে যে আল্লাহ পাক আরও একটি বছর পেরিয়ে আজকে পবিত্র দিন ঈদুল আজহার, আজকের এই দিনে ঈদের মাঠে আমাদের সকলকে সুস্থ রেখে যে আল্লাহ পাক আসার তৌফিক দান করলেন, সে আল্লাহর কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ।
দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক আসমান ও জমিনের সর্বশ্রেষ্ঠ মেহমান, যার আদর্শ এবং শিক্ষা নিয়ে আমরা আমাদের জীবনটা পরিচালনা করার চেষ্টা করছি, সে রসুল, সে নেতার প্রতি দরুদ পাঠ করছি।
যার আদর্শ চেষ্টা করছি, সেই নেতার
সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজারিন, মুসলমানদের জন্য দুইটি উৎসব, একটি হলো ঈদুল ফিতর আর একটি হলো ঈদুল আজহা।
সম্মানিত হাজিরিন, মুসলমানদের জন্য দুইটি উৎসব, একটি হলো ঈদুল ফিতর আর একটি হলো ঈদুল আজহা।
আজকে সেই ঈদুল আজহার আজকের এই দিন 10শে জিলহজ।
আজকে সেই ঈদুল আজহার আজকের এই দিন 10শে জিলহজ।
সম্মানিত ভাইয়ের আমার, এই ঈদুল আজহার নামাজ আনতে যে কাজটা করা হয় সেটা হচ্ছে আমরা কুরবানি দিয়ে থাকি।
সম্মানিত ভাইয়ের আমার, ঈদুল আজহার নামাজ আনতে কাজটা করা হয়, সেটা হচ্ছে কুরবানি দিয়ে থাকি।
এই কুরবানির ইতিহাস ইতিবৃত্ত প্রতি বছরই আমরা শুনে থাকি।
এই কুরবানির ইতিহাস ইতিবৃত্ত প্রতি বছরই আমরা শুনে থাকি।
প্রত্যেকটা মসজিদে মসজিদে জুমার বক্তৃতায় আলোচনা হয়, ঈদের মাঠে আলোচনা হয়।
প্রত্যেকটা মসজিদে
এর ইতিহাস সকলেই জানে, শুধু আমরা স্মরণ করে দিই, যখন সময় হয়ে যায় স্মরণ করে দেওয়া হয়।
এর ইতিহাস সকলেই জানে, স্মরণ করে দিই, সময় হয়ে যায় স্মরণ করে দেওয়া হয়।
সম্মানিত ভাইয়ের আমার, এই কুরবানি ইতিহাস আজকে নতুন নয়, প্রত্যেকটা নবী রসুলের জামানায় এই বিধানটা ছিল।
সম্মানিত ভাইয়ের আমার, এই কুরবানির ইতিহাস আজকে নতুন রসুলের জামানায় এই বিধানটা ছিল।
বলেন আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম কুরবানি করেছিলেন
সর্বপ্রথম কুরবানি করেছিলেন
আদম আলাইহিস সালামের সন্তানগণ। আপনারা জানেন, শুনেছেন, পড়েছেন
আপনারা জানেন, শুনেছেন, পড়েছেন,
যে আদম এবং হাওয়ার থেকে
আদম হাওয়ার থেকে
প্রথম যে
প্রথম যে
মানুষ জন্মগ্রহণ করে পৃথিবীতে আসে, যে সিস্টেম, যে ধারাবাহিকতা, তখন জোড়ায় জোড়ায় সন্তান জন্মগ্রহণ করত।
মানুষ জন্মগ্রহণ ধারাবাহিকতা, জোড়ায় জোড়ায় সন্তান মানে
মানে একজন ছেলে এবং একজন মেয়ে একসঙ্গে জন্মগ্রহণ করত।
ছেলে মেয়ে একসঙ্গে।
বলেন সুবহানাল্লাহ। বংশ পরস্পরে আজকে অসংখ্য মানুষ, এমনকি কিয়ামত পর্যন্ত এই ধারাবাহিকতা
পরস্পরে আজকে অসংখ্য মানুষ, এমনকি ধারাবাহিকতা
চলবে, তবে প্রক্রিয়াগত পার্থক্য আছে।
তবে প্রক্রিয়াগত পার্থক্য আছে।
তখন যে
তখন যে
একসঙ্গে একজন ছেলে একজন মেয়ে জন্মগ্রহণ করত,
একসঙ্গে একজন ছেলে একজন মেয়ে জন্মগ্রহণ করত,
এখন কিন্তু এরকম জন্মগ্রহণ করে কি করে না।
জন্মগ্রহণ করে কি করে না।
তো প্রথম যখন
প্রথম যখন
কাবিল এবং আকলিমা, একজন ছেলে একজন মেয়ে জন্মগ্রহণ করেছিল, পরবর্তী স্টেজে হাবিল তার সঙ্গে একজন মেয়ে, তাফসিরে বর্ণনায় কেউ রেখেছেন গাজা, কেউ লিওয়াজা, যেই নামই হোক না কেন,
কাবিল এবং আকলিমা পরবর্তী স্টেজে হাবিল তার সঙ্গে যেই নামই হোক না কেন,
দুইজন জন্মগ্রহণ করেছে, পৃথিবীতে ভূপৃষ্ঠ হয়েছে।
পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে।
এই সন্তানগুলো যখন বয়প্রাপ্ত হয়ে গেল, বালেগ হয়ে গেল,
এই সন্তানগুলো বালেগ হয়ে গেল,
আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বললেন, আদম তুমি তোমার সন্তানদের বিয়ের ব্যবস্থা করো।
আদম আলাইহিস বললেন, আদম
কীরকমভাবে, কি সিস্টেমে?
কিরকম ভাবে, কি সিস্টেমে?
প্রথম জোড়ার মেয়ের সঙ্গে পরের জোড়ার ছেলে, এক কথায় ক্রস সিস্টেম।
প্রথম জোড়ার মেয়ের সঙ্গে পরের জোড়া Cross system.
প্রথমে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে পরবর্তী স্টেজে যে সন্তান ছেলে জন্মগ্রহণ করেছে তার সঙ্গে, আবার পরবর্তী স্টেজে যে মেয়ে জন্মগ্রহণ করেছে প্রথম যে ছেলে জন্মগ্রহণ করেছে তার সঙ্গে বিয়ের ব্যবস্থা করে দাও।
প্রথমে মেয়েটা জন্মগ্রহণ ছেলে জন্মগ্রহণ করেছে তার সঙ্গে, আবার পরবর্তী স্টেজে যে মেয়ে জন্মগ্রহণ তার সঙ্গে এই নির্দেশনা কার?
এর নির্দেশনা কার? আল্লাহ। এই কথা যখন
এই কথা যখন
আদম আলাইহিস সালাম সন্তানগুলোকে ডেকে বললেন, বয়স হয়ে গেছে তোমাদের, আল্লাহর পক্ষ থেকে বিধান হলো তোমাদের বিয়ে ব্যবস্থা করতে বলেছে।
আদম আলাইহিস বললেন,
তো হাবিলের সঙ্গে আকলিমার বিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে।
তো হাবিলের সঙ্গে বিয়ে দেওয়ার বলা হয়েছে।
এই যে প্রস্তাবটা যখন আদম আলাইহিস সালাম তার সন্তানগুলোকে দিলেন, এই প্রস্তাবটা শোনার পরে কাবিল
এই কাবিল
যে একসঙ্গে আকলিমার সঙ্গে জন্মগ্রহণ করেছিল, মজার বিষয় হলো আকলিমা দেখতে অপূর্ব সুন্দরী ছিল।
মজার বিষয় সুন্দরী ছিল,
আকলিমা অপূর্ব সুন্দরী।
অপূর্ব সুন্দরী।
আর পরবর্তী স্টেজে যে হয়েছিল লিওয়াজা, এ ছিল অপেক্ষাকৃত কম সুন্দরী।
আর পরবর্তী দেওয়া
যখন আদম আলাইহিস সালাম বললেন
আদম আলাইহিস সালাম বললেন
হাবিলের সঙ্গে আকলিমার বিয়ের ব্যবস্থা
হাবিলের সঙ্গে আকলিমার বিয়ের ব্যবস্থা
দেওয়ার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, তখন
তখন
এই কাবিল বেঁকে বসল, না, এই কথা আমি মানি না।
কাবিল ডেকে বসল, এই কথা পৃথিবীতে সর্বপ্রথম অবাধ্য সন্তান হচ্ছে কাবিল।
পৃথিবীতে সর্বপ্রথম অবাধ্য সন্তান হচ্ছে কাবিল। পিতামাতার অবাধ্য সন্তান, পৃথিবীর প্রথম সন্তান, কুলাঙ্গার সন্তান হচ্ছে এই কাবিল।
অবাধ্য সন্তান, কুলাঙ্গার সন্তান হচ্ছে এই কাবিল।
সময় তো ভাইয়ের আমার,
সময় তো ভাই
যখন বেঁকে বসল,
যখন বেঁকে বসলো,
আল্লাহ পাক বললেন ঠিক আছে, ওদিকে কুরবানি করতে বলো,
আল্লাহ পাক বললেন ঠিক আছে, ওদেরকে কুরবানি করতে বলো,
ওদেরকে কুরবানি করতে বলো, যার কুরবানি কবুল হবে তার সঙ্গেই আকলিমার বিয়ে হবে।
ওদেরকে যার হবে তার সঙ্গে আকলিমার বিয়ে হবে।
বলা হলো তাহলে তোমরা দুজন কুরবানি করো। এখন যে কুরবানির নিয়ম সিস্টেম, তখনকার নিয়ম সিস্টেম পার্থক্য ছিল।
এখন যে কুরবানির নিয়ম সিস্টেম, তখনকার নিয়ম সিস্টেম পার্থক্য ছিল।
তারা নির্দিষ্ট একটি জায়গায় রেখে আসতো কুরবানি,
তারা একটি জায়গায় রেখে আসতো কুরবানি,
যার কুরবানি কবুল হতো আকাশ থেকে এক স্ফুলিঙ্গ আগুন এসে তার কুরবানিটা জ্বালিয়ে পুড়ে নিয়ে চলে যেত, বলেন সুবহানাল্লাহ।
যার কুরবানি আকাশ থেকে এক
তাহলে বোঝা যেত যে ওর কুরবানিটা কবুল হয়েছে।
তাহলে
হাবিল মেষ দুম্বা
হাবিল মেষ দুম্বা
এইগুলো চড়াতো, আর কাবিল কৃষি কাজ করতো, চাষাবাদ করতো, যব
এইগুলো চড়াতো, আর কাবিল যব
গম।
গম।
তো হাবিল একটা হৃষ্টপুষ্ট সুন্দর একটা
তো হাবিল সুন্দর একটা
দুম্বা রেখে আসলো নির্দিষ্ট জায়গায়, পাহাড়ের এক জায়গায়।
নির্দিষ্ট পাহাড়ের এক জায়গায়।
আর এই কাবিল তার ফসলের মধ্যে, জবের আটির মধ্যে, যে জবের আটির মধ্যে কোনো দানা টানা ছিল না,
আর এই কাবিল তার দানা টানা ছিল না,
ঘুনে ধরা
ঘুনে ধরা
এরকম কিছু আটি রেখে আসলো কুরবানির যে জায়গায়, একটা নির্দিষ্ট জায়গায়।
কিছু আট রেখে আসলো নির্দিষ্ট আকাশ থেকে আগুন এসে,
আকাশ থেকে আগুন এসে হাবিলের এই প্রাণীটাকে জ্বালিয়ে পুড়ে নিয়ে চলে গেল। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল হাবিলের কুরবানি কবুল হয়েছে।
তাহলে বোঝা গেল
তাহলে সূত্র মোতাবেক হাবিলের সঙ্গে আকলিমারই বিয়ের ব্যবস্থা দেওয়া হবে।
মোতাবেক ব্যবস্থা।
এই যে যখন কথা হলো,
এই যে যখন কথা হলো
তখন কাবিল বলল, লাখ তুলান নাকি আমি তোকে অবশ্যই হত্যা করব।
তখন অবশ্যই হত্যা করব,
হাবিলকে লক্ষ্য করে কাবিল বলল, লাখ তুলান নাকা, আমি তোকে অবশ্যই হত্যা করব।
অবশ্যই হত্যা করব।
এর প্রতি উত্তরে হাবিল বলেছিল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তো মুত্তাকিদের কুরবানি কবুল করেন।
কুরবানি কবুল করেন,
যারা মুত্তাকিন, পরহেজগার, সলেহীন, এদের কুরবানি আল্লাহ পাক কবুল করেন।
এদের কুরবানি আল্লাহ পাক কবুল করেন।
আল্লাহ পাক
আল্লাহ পাক
কুরআন কারিমের সূরা মায়েদায় 27 নম্বর আয়াতে ওই কথা বলেছেন, অতলু আলাইহিম নাবা আবনা আদামা বিল হক, আপনি আদমের সন্তানের দুই সন্তানের বৃত্তান্তগুলো সুন্দর করে বর্ণনা করে দিন হে রাসূল।
সূরা মায়েদায় 27 নম্বর আয়াতে সন্তানের
তাদের যে বিষয়গুলো,
তাদের বিষয়গুলো,
এই বিষয়গুলো তুমি মানুষের মধ্যে সুন্দর করে বর্ণনা করে দাও।
মানুষের মধ্যে করে দাও।
ইজ কররবা কুরবানান ফাতাকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, তারা উভয়ে দুইজনে কোরবানি করেছিল, ওদের মধ্যে একজনার কোরবানি কবুল হয়েছিল, আরেকজনার কোরবানি কবুল হয়নি। অর্থাৎ হাবিলের কোরবানি কবুল হয়েছিল, আকাশ থেকে এক খণ্ড আগুন এসে হাবিলের কোরবানি জ্বালিয়ে পুড়ে ভস্মীভূত করেছিল, আর কাবিলের ওই জবের আটাগুলো সেইখানে পড়েছিল। এই দৃশ্য দেখিয়া সেই দিন কাবিল বলেছিল, লাখ তুলান্নাকা, আমি তোকে অবশ্যই হত্যা করব। এর প্রতি উত্তরে হাবিল বলেছিল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের কুরবানি কবুল করেন। এ হলো পৃথিবীর প্রথম কুরবানির ইতিহাস সূচনা।
ইতিহাস সূচনা।
আর এখন যে আমরা কুরবানি করছি,
আর এখন যে আমরা কুরবানি করছি,
আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতটাকে জীবন্ত রাখার জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক যে বিধান দিয়েছেন, আমাদের উপর কোরবানি করাটা ওয়াজিব।
রাখার জন্য বিধান দিয়েছে
এর ঘটনাও আমরা সকলেই জানি।
আমরা সকলেই জানি
ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ পাক অসংখ্যবার পরীক্ষা করেছেন, অসংখ্যবার ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন।
পরীক্ষা করেছেন, অসংখ্যবার ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন।
আল্লাহর রহমতে প্রত্যেকটা পরীক্ষায় তিনি কৃতকার্য লাভ করেছেন, বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে প্রত্যেকটা পরীক্ষায় তিনি কৃতজ্ঞতা কার্য লাভ করেছেন।
একটি অনেক বড় পরীক্ষা এই কুরবানি।
কুরবানি
ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন ৮৬ বছর, এক কথায় বার্ধক্যে পৌঁছে গেছে।
বয়স যখন ৮৬ বছর গেছে,
আল্লাহর কাছে বললেন, রব্বি হাবলি মিনাস সলেহিন, হে আল্লাহ আমাকে একটা নেক সন্তান দাও।
আল্লাহর কাছে সলেহীন, আমাকে একটা নেক সন্তান দাও,
আমরা তো সন্তান চাই, আল্লাহ আমাকে ছেলে দাও, অথবা কেউ বলি আল্লাহ মেয়ে দাও।
ছেলে দাও, আল্লাহ মেয়ে দাও,
কিন্তু কেমন করে সন্তান আপনাকে চাইতে হবে, এখান থেকে শিক্ষা নিতে হবে।
চাইতে হবে, শিক্ষা নিতে হবে।
ইব্রাহিম আলাইহিস সালাম ছেলের কথাও বলেন নাই, মেয়ের কথাও বলেন নাই, নেক সন্তানের কথা বলেছেন।
সাল্লাম মেয়ের কথাও বলেন নাই, নেক সন্তানের কথা বলেছেন।
আমরা তো চাই আল্লাহ ছেলে দাও, ছেলে দিয়ে দিল আল্লাহ, কিন্তু নেক যদি না হয়, এই ছেলেটা যদি ইয়াবাখোর হয়, হেরোইন খোর হয়, মাদকাসক্ত হয়, তাহলে এর চাইতে কুলাঙ্গার সন্তান আর কেউ হতে পারে না।
ছেলে দাও, হয় হতে পারে না।
অনেক পরিবারের লোক বলে, হুজুর সন্তানের এত যন্ত্রণা, এত অভিযোগ, বাড়িতে এত তো অত্যাচার, এরকম সন্তান যেন আল্লাহ কাউকে না দেয়, কোনো পরিবারে না দেয়।
অনেক পরিবারের লোক বলে, হুজুর অভিযোগ, বাড়িতে এত অত্যাচার,
একজন পিতা কিভাবে তার সন্তানের বিষয়ে এরকম মন্তব্য করতে পারে, কতটা অতিষ্ঠিত হলে।
তা কিভাবে কতটা অতিষ্ঠিত হল।
অথবা আল্লাহ পাক আপনাকে মেয়ে দিয়েছেন, আপনার কথা শুনে না, বেপর্দা হবে চলে, নোংরামি আচরণ করে, তাহলে এই সন্তান আপনার কোনো কল্যাণ লাভ করতে পারে না।
আল্লাহ পাক আপনাকে মেয়ে দিয়েছেন, আপনার কথা শুনে না, হবে চলে, আচরণ করে, এই সন্তান পারে না।
এই জন্য আমাকে আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমাকে এমন একটা সন্তান দাও যে সন্তানটা যেন নেক হয়। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আমাকে নেক সন্তান দাও, হতে পারে ছেলে হতে পারে মেয়ে, যেই সন্তানই দাও না কেন নেক সন্তান আমারে দাও। এই সন্তান যখন আল্লাহ পাক দিয়ে দিলেন সন্তানের সুসংবাদটা, সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিমকে বার্ধক্য বয়সে আল্লাহ পাক দান করলেন। অনেক বিশাল ঘটনা, সংক্ষেপে বলছি। এই সন্তান যখন হেঁটে চলার মতো অবস্থা, তাফসিরে বর্ণনায় লিখেছে ১৩ বছর, এক কথায় হেঁটে চলার মতো অবস্থা। এরকম সময়ে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নযোগে বলছেন, ৮ জিলহজ ইব্রাহিম তুমি কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম সকালবেলা উঠে আল্লাহ রাস্তায় ৭০টি উট কোরবানি করে দিলেন।
পরের দিন রাতে আবার বলছে, আল্লাহ স্বপ্ন যোগে ইব্রাহিম তুমি কোরবানি করো। আমার আপনার স্বপ্ন সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, বেশিরভাগই মিথ্যা হয়, কিন্তু নবী আউলিয়াদের, নবীদের, পায়গম্বরদের স্বপ্নগুলো সত্য হয়ে যায়। আবার পরের দিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার কোরবানি করলেন। এরকমভাবে তৃতীয় দিন 10শে জিলহজ আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইব্রাহিম তোমার প্রাণের প্রিয়তম বস্তুটারে কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করলেন, আমার প্রাণের প্রিয়তম বস্তু এই বার্ধক্য বয়সে ইসমাইল ছাড়া অন্য কেউ নয়। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদ্ধান্ত নিয়ে নিলেন, আমার প্রাণের প্রিয়তম বস্তু যেহেতু ইসমাইল, মাকে বললেন, হাজরাকে বললেন, হাজরা সুন্দর করে ইসমাইলকে গোসল করে সুন্দর পোশাক পরিধান করে দিয়ে দাও। মা হাজরা সুন্দর করে সন্তানটাকে গোসল করাইয়া সুন্দর পোশাক পরিধান করাইয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে মিনার পথে রওনা দিয়ে দিলেন। শয়তান দৌড় দিয়ে এসে বলে, হাজেরা তুমি কি জানো? বলে কি হয়েছে? বলে তোমার সন্তানকে তোমার স্বামী হত্যা করার জন্য নিয়ে যাচ্ছে, কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। বলে এটা কার নির্দেশ? বলে ইব্রাহিমের আল্লাহ নাকি ইব্রাহিমকে বলেছে। মা হাজেরার চিনতে বাকি রইল না, বলল শয়তান দূর হয়ে যা, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যদি নির্দেশ দিয়ে থাকে এর চাইতে সৌভাগ্যের বিষয় আর কি হতে পারে। শয়তান দূর হয়ে যা, পাথর নিক্ষেপ করলে। এজ হাজেরা সেই জায়গায় কঙ্কর নিক্ষেপ করে, পাথর নিক্ষেপ করে। রাস্তার মাঝে ইসমাইলকে প্রলোভন দেওয়ার জন্য শয়তান দৌড় দিয়ে এসে বলে, ইসমাইল তুমি কি জানো? বলে কি হয়েছে? তোমার আব্বা তোমাকে কোরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। বলে কার নির্দেশ? বলে আল্লাহ নাকি নির্দেশ দিয়েছে। ছোট্ট সন্তান ইসমাইল বলে, আল্লাহ পাক যদি নির্দেশ দিয়ে থাকে এর চাইতে সৌভাগ্যের বিষয় আর কি হতে পারে, শয়তান দূর হয়ে যা। সেখান থেকে শয়তান উপলব্ধ করতে পারল না, মাকে পারল না, সন্তানকে পারল না। মিনায় যখন উপস্থিত হয়ে গেল সন্তান আর পিতা, এইবারে পিতা বলে, হে আমার বৎস, আমি স্বপ্ন দেখতেছি, আমি তোমারে কোরবানি করছি, তোমার অভিপ্রায়টা কি, তোমার মতামতটা কি?
ছোট্ট সন্তান বলে, হে আমার আব্বা, আল্লাহর পক্ষ থেকে আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, নিশ্চয় আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যে পাবেন।
সন্তান বলে, হে আমার আব্বা, তাই
এইবারে পিতা পুত্র যখন একমত হয়ে গেল, একমত পোষণ করল, সন্তানকে কাত করে জমিনে কাত করে যখন কোরবানি দিতে লাগলো, ভাইরা আমার, দেখা গেল আকাশ থেকে দুম্বা এসে, যেই দুম্বাটা হাবিল কোরবানি করেছিল, যে হাবিলের কোরবানিটা আকাশ থেকে আগুন এসে ভস্মীভূত করে নিয়ে চলে গিয়েছিল, ওই জান্নাতের ওই দুম্বাটা এসে কোরবানি হয়ে গেল।
করেছিল হয়ে গেল।
ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার পাশে দাঁড়িয়ে রইলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ডাকতে বলেন, ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নাদেশ সত্যিই পালন করেছো, আর এইরকমভাবে আমি সৎকর্ম পরায়ণ লোকদেরকে ভালোবাসি।
ইব্রাহিম,
ওই কথাটাই আল্লাহ পাক এই সূরা সফফাতের আয়াতগুলোতে বলেছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আমাকে একটা নেক সন্তান দাও। ফাবাশশারনা বিগুলামিন হালিম, অতঃপর আমি তাকে একটা নেক সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। এই সন্তান যখন বড় হয়ে গেল, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার বৎস, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, হে বৎস, আমি স্বপ্ন দেখতেছি আমি তোমাকে কোরবানি করছি, তোমার অভিপ্রায়টা কি, তোমার অভিমতটা কি তুমি বলো।
অভিপ্রায়টা কি?
ইয়া আবাতি, হে আমার পিতা আল মা তোমার, আপনি যা আদিষ্ট করেছেন তাই করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, নিশ্চয় আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন পিতা পুত্র একমত হয়ে শায়িত করে গলায় ছুরি চালাইল, আল্লাহ পাক ডাক দে বলে, ওরা দাইনা হু আইয়া ইব্রাহিম, আল্লাহ ইব্রাহিমকে ডাক দে বলে, ইব্রাহিম কত সদ্দাক্তর রুহিয়া, তুমি তো তোমার স্বপ্নাদেশ সত্যি পালন করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আর যারা মুহসিনিন তাদেরকে আমি আল্লাহ এরকমভাবেই পরীক্ষা করে থাকি। বলেন আলহামদুলিল্লাহ। সেই কুরবানি করার জন্য আমরা ঈদের মাঠ থেকে যে কুরবানি করব, এই কুরবানি করলে কি হবে, কি না কি হবে? আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আযহিয়া, হে আল্লাহ রাসূল কুরবানিটা কি? আল্লাহ রাসূল বললেন, ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা হলো তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। ক্বালা ফামালানা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, এই কুরবানি করলে কি হবে?
কি হবে?
ক্বালু বিকুল্লি শারাতি হাসানা, কুরবানি করলেন, কুরবানি পশুর গায়ে যতগুলো লোম কূপ আছে প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ পাক নেকি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। ক্বালু ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ভেড়া যদি দিই, দুম্বা যদি দিই, সওয়াব পাওয়া যাবে? ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, তোমরা যদি ভেড়া কোরবানি দাও, দুম্বা কোরবানি দাও, এর গায়ে যতগুলো লোমকূপ আছে প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ পাক নেকি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আজকে যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি দেন নাই, বাড়ির পাশে জমির ধারে যদি 10 কাঠা জমি বাড়ায় তখন আপনার টাকার প্রবলেম হয় না, কিন্তু যদি কোরবানি কথা বলা হয় তখন টাকার সমস্যা হয়ে যায়।
বাড়ির পাশে বাড়ায় তখন আপনার প্রবলেম হয় না, কিন্তু যদি কথা বলা হয় তখন টাকার সমস্যা হয়।
এরকম অনেক লোক কিন্তু সমাজে আছে, কুরবানি কথা বললে তখন মনে করে যে টাকা পয়সা নাই, অভাবে আছে।
অনেক লোক কিন্তু সমাজে আছে, কোরবানির কথা বললে তখন অভাবে আছে,
আর একটু জমি যদি বের হয় তখন আর টাকা কথা বলতে হয় না। আল্লাহ রসুল বলেছেন, মান কানা লাহু সাহাতুম,
আল্লাহ রসুল বলেছেন, মান কানা লাহু সাহাতুন
মান কানা লাহু সাহাতুম ওয়া লাহু দাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করবে না সে যেন আমার ঈদগার ময়দানে না আসে।
মান কানা লাহু যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও করবে না,
কার কথা?
কার কথা?
আল্লাহ রসুলের কথা।
আল্লাহ রসুলের।
সুতরাং আমরা আজকে যে কুরবানি দেব নিছক আল্লাহকে রাজি খুশি করার জন্য।
সুতরাং আজকে যে কোরবানি দেব আল্লাহকে রাজি খুশি করার জন্য।
কুরবানি যে সবের কথা বললাম, এই সব হাসিল করতে হলে প্রয়োজন ওই আবেগ, অনুভূতি, প্রেম, ভালোবাসা।
কোরবানি সবের কথা বললাম, এই সব হাসিল করতে হলে প্রয়োজন ওই আবেগ,
যে আবেগ, অনুভূতি, প্রেম, ভালোবাসা নিয়ে কুরবানি করেছিলেন জাতির পিতা হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
যে আবেগ
শুধু রক্ত আর গোশতের নাম কুরবানি নয়, বরং আল্লাহর রাহে সমস্ত কিছু সঁপে দেওয়ার দীপ্ত শপথের নাম হচ্ছে কুরবানি।
কোরবানি নয়, আল্লাহর রাহে
কুরবানি একটা নিয়ামক স্বরূপ।
একটা নিয়ামক স্বরূপ।
আমরা কুরবানি পশুর গলা ছুরি চালাই রূপক অর্থে, মূলত আমরা ছুরি চালাই আমার ভেতরে যত কাম, ক্রোধ, লোভ, লালসা, যত খারাপ কাজগুলো আছে সব কিছু আল্লাহর রাহে বিসর্জন দিয়ে দিলাম।
আমরা আমার ভেতরে লালসা, খারাপ কাজগুলো আছে
এটাই হচ্ছে কুরবানির মূল শিক্ষা।
এটাই হচ্ছে কোরবানি।
আল্লাহ রক্ত, গোশত, চামড়া কিচ্ছুই চাই না, কিছুই চাই না, সব তো
আল্লাহ রক্ত চামড়া সব তো
আমরাই সব ব্যবহার করি।
আমরাই সব ব্যবহার করি।
আল্লাহ দেখতে চান আমার অন্তরটা কি বলতেছে, আমি কোন নিয়তে কুরবানি করছি, মানুষকে দেখানোর জন্য?
আল্লাহ দেখতে চান আমার কোন নিয়তে কোরবানি মানুষকে দেখানোর জন্য।
যদি কুরবানি না করে মানুষ কি বলে, ছেলে মেয়ে আছে কেমন হয়, নাতিপুতি আছে কেমন হয়, মানে কি আপনি
কোরবানি না করে মানুষ কেমন হয়, নাতি কেমন হয়, মানে কি লোক লজ্জা এড়ানোর জন্য কোরবানি করছে,
লোকলজ্জা এড়ানোর জন্য কুরবানি করছেন, কিন্তু এইটাকে লোক লজ্জার করানো নয়।
কিন্তু
আপনার সামর্থ্য থাকে আপনাকে দিতে হবে, আর যদি সামর্থ্য না থাকে কে কি বললো সেটা দেখার বিষয় নয়।
আপনার সামর্থ্য থাকে আপনাকে দিতে হবে, আর সামর্থ্য কি বললো সেটা দেখার বিষয়।
সম্মানিত ভাইয়ার আমার, সেই কুরবানি আমরা করবো ইনশাল্লাহ।
সম্মানিত ভাইয়ের আমার।
এখান থেকে নামাজ পড়ে গিয়ে।